আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। বাংলাদেশে আমার দেশ, আমি সেই মানুষ, আমি সেই মানুষ, আমি সেই মানুষ, আমি সেই মানুষ। পেয়েছি কত যন্ত্রণা, সয়েছি বেদনা, পেয়েছি কত যন্ত্রণা, সয়েছি বেদনা, তবু হারাইনি তো হুঁশ। আমি সেই মানুষ, আমি সেই মানুষ, আমি সেই মানুষ, আমি সেই মানুষ। ভালোবেসে কাছে যদি গিয়েছি, বলো কি সুখ আমি পেয়েছি। ভালোবেসে কাছে যদি গিয়েছি, বলো কি সুখ আমি পেয়েছি। করো অবহেলা সয়ে না এ জ্বালা, করো অবহেলা সহে না এ জ্বালা, এ ব্যথায় থাকে না তো হুঁশ। আমি সেই মানুষ, আমি সেই মানুষ, আমি সেই মানুষ, আমি সেই মানুষ। মুখের কথাই ছিল ভালোবাসা, সেই মুখের কথা ছিল অনেক ব্যথা। মুখের কথাই ছিল ভালোবাসা, সেই মুখের কথাই আমি পাই অনেক ব্যথা। কতবার সইব কার কাছে কইব, কতবার সইব কার কাছে কইব, এ ব্যথায় থাকে না তো হুঁশ। আমি সেই মানুষ, আমি সেই মানুষ, আমি সেই মানুষ, আমি সেই মানুষ। পেয়েছি কত যন্ত্রণা, সয়েছি বেদনা, পেয়েছি কত যন্ত্রণা, সয়েছি বেদনা, তবু হারায়নি তো হুঁশ। আমি সেই মানুষ, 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 আমি সেই মানুষ।